আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my new blog. তো আপনারা কি এই গাছের নাম জানেন নাকি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইখানে অনেকগুলো গাছ লাগিয়েছে আমার মা, এই যে এখানে আছে, তারপরে এটা আছে, দেন এটা আছে, অনেকগুলো। কারণ আমার মার এই গাছের পাতাগুলো অনেক ভালো লাগে। আর এটাকে কি বলে আপনাদের যার যার গ্রামের আঞ্চলিক ভাষা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমাদের গাজীপুরে এই পাতাকে বলা হয় টক পাতা বা চুকা পাতা, মানে এই পাতাটা কিন্তু খুব টক। তো এই পাতাটা আমি আজকে নিব ভর্তা বানানোর জন্য। তো আমি এ টু জেড আপনাদের সব কিছু দেখাবো যে এই পাতার ভর্তাটা কিভাবে বানানো হয়। তো আমার সাথেই থাকুন। তো আমি নিচের পাতাগুলো নিব, নিচের পাতাগুলো খুবই টক। দেখুন আমি পাতা ছিঁড়ছি, এই পাতাগুলো অনেক টক আর এটার ভর্তাটা অনেক টেস্ট হয়, আমার ভালো লাগে। গাজীপুরে গেলেই আমার নানু বাড়ি থেকে আমার আন্টি জানে আমি অনেক পছন্দ করি, তো আমার আন্টি সবাই আমার জন্য এই ভর্তাটা বানায়, খুবই ভালো লাগে আমার। তো এই চুকা পাতাটা কিন্তু অনেক দেশে হচ্ছে টকের মতো মাছের সাথে রান্না করে খায়। দেখা দেখা যায় এটা হচ্ছে টক টক লাগে, তো ঝোলটা অনেক টক টক লাগে। তো আমি এটার যে ফলটা হয় ওটা আমি খেয়েছি গুঁড়া মাছ দিয়ে এইভাবে টক করে রান্না করে, খুবই টেস্ট হয়। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এই পাতাগুলো কিন্তু কিনা কিনতেও পাওয়া যায়, বাজারে কিনতে পাওয়া যায়, অবশ্যই আপনারা দেখবেন আর একটু ট্রাই করবেন। নতুন নতুন খাবার একটু ট্রাই। আর এই এই পাতাটা তো অনেক পুষ্টি আছে, হার্টের জন্য খুবই ভালো এই পাতাটা, অবশ্যই আপনারা খেয়ে ট্রাই করবেন। আমি আজকে ভর্তা বানিয়ে খাবো।